হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অবশ্যই সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা এই মুহূর্তে জেনে গেছেন যে আমি কি ভিডিও নিয়ে আপনাদের মাঝে নিয়ে আসছি। তো ভিডিওটা হচ্ছে যে আমার শখের পিঠা। শখের পিঠা বলতে যে আপনারা অবশ্যই জানেন এটা কি পিঠা। এটা হচ্ছে যে ডিমের চিতল পিঠা। তো আমার এই পিঠার মধ্যে হচ্ছে যে এই ডিমের চিতল পিঠা আমার সবচেয়ে হচ্ছে যে ফেভারিট একটা পিঠা। আমি এই পিঠা খাইতে অনেক ভালো লাগে। এই সবার সাথে সব কিছু শেয়ার করতে পারলেও কিন্তু আমি ডিমের চিতল পিঠা আমি কখনো কারোর সাথে শেয়ার করতে পারি না, কারণ আমার সবচেয়ে প্রিয় একটা হচ্ছে যে এই পিঠাটা। তো সকালে আমার মা বলছে যে আজকে আমার বিকেলে ডিমের পিঠা করে খাওয়াবে। তো আমার মা হচ্ছে যে আজকে আমার জন্য ডিমের চিতল পিঠা বানাইতেছে। তো এটা কিন্তু আমার মা বানাইতেছে। তো দেখেন কিভাবে আমার মা বানাইতেছে। প্রথমত হচ্ছে যে গরম পানি করছে, তারপর হচ্ছে যে কি চালের গুঁড়ি, তারপর হচ্ছে যে ডিম দিয়ে অ্যাডজাস্ট করা, দেখতেই তো পাচ্ছেন অ্যাডজাস্ট করা। তারপর হচ্ছে যে এক্সট্রা আবার একটু পানি দিচ্ছে, পানি দিয়ে তারপর হচ্ছে যে নেড়ে ছেড়ে তারপর হচ্ছে যে ঢেকে রাখতে হবে।
দশ মিনিট।
তো এর মধ্যে আমি একটা কথা বলি যে আপনাদের এই পিঠা কার কার পছন্দ অবশ্যই সবাই কিন্তু কমেন্ট বক্সে বলবেন। আমার তো খুব ভালোই লাগে খেতে। তো দশ মিনিট পর আমার মা হচ্ছে যে চলে আসছে। আসার পর হচ্ছে যে ওই যে কড়াইটা চুলার উপরে রাখছে, কারণ হচ্ছে এই কড়াইয়ের মধ্যে হচ্ছে যে আমার মা ডিমের চিতল পিঠাটা সবসময় তৈরি করে, তাও আমার জন্য। কিন্তু আমার ডিমের পিঠা হচ্ছে যে আমার জন্য শুধু তৈরি করে, কারণ এখানে কেউ খায় না, আমাদের বাসার কেউ কিন্তু চিতল পিঠা খায় না। আমার কিন্তু পছন্দ, তাই আমি খাই। আমি তো ভাবতেছি হইতেছে না কেন হইতেছে না কেন, যেহেতু একটা হয়ে গেছে এখন আমি কি করব, এটা নিয়ে আমি খাবো। তো আরেকটা আমি বলতেছি এটা রেডি করে রাখো, তারপর আমার এটা খাওয়া শেষ হলে আমি আরেকটা খাবো। যেহেতু আমি নিতেছি নিতেছি, দেখেন দেখেন কীভাবে নিতেছি, মনে হয় রাক্ষসের মতো আমি। তো দেখেন খাইতেছে আর আপনাদেরকে দেখাইতেছে, খাইতেছে আপনাদেরকে দেখাইতেছে, কই যাবো বলেন, আমি এত পাগল এই চিতল পিঠার জন্য। তো দেখেন এখনও হচ্ছে যে এখানে অলরেডি আমার মা আমার জন্য শুধুমাত্র তিন চারটা হওয়ার জন্য অল্প কয়টা বানাইছে আমার জন্য। আপনারা তো দেখছেন যে এখানে গুঁড়ি অল্প কয়টা নিচ্ছে, তারপর ডিম একটা নিচ্ছে। তো একজনের যতটা দরকার ঠিক ততটাই পরিমাণ মতো নিচ্ছে। তো দেখেন এখানে চিতল পিঠা কয়টা, তিনটা, আর আমি একটা তো অলরেডি প্রথম খেয়ে ফেলছি। তো হচ্ছে যে চারটা হয়েছে। তো আমার এই চারটা আমার কিন্তু চিনি লাগে না, কিছু লাগে না।
এই
চিতল পিঠার মধ্যে কিন্তু ভর্তা আর হচ্ছে যে চিনি, নারকেল এগুলো থাকলে অনেক ভালো হয়। তো আমার এত কিছু লাগে না, আমার হচ্ছে যে পিঠা হলেই চলে, আমার অন্য কিছু লাগে না। তো আমার হচ্ছে যে এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা ভালো করে জানাবেন, আর পিঠাগুলো কেমন হয়েছে, ডিমের চিতল পিঠাগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।